আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি বাংলাদেশের দক্ষিণ উপকূলে এক শান্ত, সবুজ আর বৈচিত্র্যময় শহর বরগুনা, যেখানে নদী, সাগর, বন আর মানুষের জীবন একসাথে মিশে গেছে অনন্য সৌন্দর্যে। আজকে আমরা জানব বরগুনার ইতিহাস, ঐতিহ্য আর তার প্রাকৃতিক দৃশ্য আর কিছু দর্শনীয় স্থান সম্পর্কে। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, ইতিহাস জানতে চান বা ঘুরতে পছন্দ করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর তাই এখনই বলে নিচ্ছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চাপবেন। আর যদি ফেসবুক আর টিকটক থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। বরগুনা বাংলাদেশের বরিশাল বিভাগের একটি জেলার নাম, যা দক্ষিণে বঙ্গোপসাগর আর উত্তরে বিষখালী নদী দ্বারা গঠিত। এই শহরটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো একাত্তর সালে এবং উনিশশো চুরাশি সালে এটি পূর্ণাঙ্গ জেলা হিসেবে ঘোষণা পায়। বরগুনা সদর ছাড়াও এখানে রয়েছে তালতলী, পাথরঘাটা, বেতাগী, আমতলী আর বামনা, সবগুলো আলাদা সৌন্দর্যের রূপ। এখানকার বেশিরভাগ এলাকা নিচু ভূমি হওয়ায় বর্ষাকালে পানিতে টইটুম্বুর হয়ে ওঠে, আর তখন নদী আর গ্রাম একসাথে একাকার হয়ে যায়। এই এলাকার অর্থনীতি কৃষি ও মৎস্যজীবীদের উপর নির্ভরশীল, কিন্তু দিন দিন পর্যটকের দিক দিয়ে গুরুত্ব পাচ্ছে বরগুনা। বরগুনার দক্ষিণে বঙ্গোপসাগরের মোহনা যেখানে মিশেছে, সেখানে গড়ে উঠেছে ছোট ছোট চর, সবুজ ঘাস আর সাদা বালুতে ঘেরা সৈকত। বরগুনা জেলায় কিছু নদী, পায়রা নদী, বিষখালী, বলেশ্বর, এই নদীগুলো এখানকার জীবন, সংস্কৃতি আর অর্থনীতির শিকড়। এছাড়া বরগুনার গ্রামীণ রাস্তাগুলোতে দেখা যায় দিগন্ত জোড়া ধানক্ষেত, খেজুর গাছের সারি আর কাঁচা রাস্তা, পাশে খালে জেলেদের নৌকা, একেবারে গ্রামের প্রতিচ্ছবি। ঐতিহাসিকভাবে বরগুনা একসময় ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত নদীবন্দর ছিল। তখন নৌপথে চাল, নারকেল, মাছ, কাঠসহ বিভিন্ন পণ্য পরিবহন হতো। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বরগুনার মানুষ রেখেছে সাহসিকতা ভূমিকা। এখানে রয়েছে একাধিক শহীদ মিনার, মুক্তিযোদ্ধা স্মৃতিফলক আর জাদুঘর। বরগুনার মানুষ সাধারণ, অতিথিপরায়ণ ও সংস্কৃতি মনা। তাদের ভাষা, পোশাক, গান আর মেলা এই জেলার নিজস্ব ঐতিহ্য বহন করে। এবার চলুন দেখে নিই বরগুনার কিছু দর্শনীয় স্থান। burir chor সৈকত, নির্জন অথচ আপার সৌন্দর্যে মাখানো এক সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতে আপনি পাবেন প্রাকৃতিক নিঃশব্দ ডাক। সূর্যাস্তের সময়টা এখানে এক কথায় অসাধারণ। fatrar chor, সুন্দরবনের দক্ষিণ প্রান্তে অবস্থিত এক অপরূপ চর, যেখানে হরিণ, বানর, সামুদ্রিক পাখি ও বন্যপ্রাণীর দেখা মেলে।
শেরে বাংলা একে ফজলুল হক স্মৃতি জাদুঘর বরগুনার গর্ব, যেখানে এই প্রখ্যাত নেতার জীবনের নানা নিদর্শনা রয়েছে। তালতলী বনাঞ্চল ও খাকদোন নদী এখানকার প্রাকৃতিক বনায়ন ও নৌকা ভ্রমণ মনকে শান্ত করে দেয়। আমতলী ও পাথরঘাটা মাছঘাট জীবন্ত প্রাণবন্ত জায়গা, যেখানে মাছ ধরার বড় বড় বাজার বসে। স্থানীয় হাট ও মেলা, বিশেষ করে চৈত্র সংক্রান্তির সময় বরগুনা বিভিন্ন হাটে মেলা বসে, যা এখানকার সাংস্কৃতিক পরিচয়। বরগুনার জীবনযাত্রা একদম সহজ সরল। গ্রামের মানুষ কৃষিকাজে ব্যস্ত, নদীর পাড়ের মানুষ মাছ ধরে, শহরে ছোট ছোট দোকান আর আড্ডার জায়গা। এখানে নারকেল গাছ, সুপারি গাছ আর পাকা আম কাঁঠালের মৌসুমে যেন শহর জুড়ে ছড়িয়ে পড়ে মিষ্টি গন্ধ। লোকজন খুবই অতিথিপরায়ণ। যদি আপনি এখানে যান, তারা আপনাকে চা, মুড়ি আর হাসি মুখে অভ্যর্থনা করবে। এখানে গ্রামের রাস্তার পাশে এখনও সন্ধ্যার হারিকেল জ্বলে, শিশুদের চিৎকারে মুখর খেলার মাঠ, আর রাতের আকাশে দেখা মেলে তারার ঝিলমিলি। এই শহর আপনাকে বারবার ডাকবে ফিরে আসার জন্য। তো বন্ধুরা, কেমন লাগলো বরগুনা শহরের এই সফর? আমি চেষ্টা করেছি আপনাদের কাছে বরগুনা প্রাকৃতিক দৃশ্য, ইতিহাস, ঐতিহ্য আর দর্শনীয় স্থানগুলো তুলে ধরতে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক দিয়ে দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমি আপনাদের অনুরোধ করব, যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, যেন পরে ভিডিওটি মিস না হয়। যদি আপনি ফেসবুক বা টিকটক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকুন। পরের ভিডিওতে দেখা হবে আরও নতুন কোনো শহর, নদী বা প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।